আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তো যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের যেন কালকে হচ্ছে আগামীকাল 10 তারিখ বাংলা পরীক্ষা। তো তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা দেওয়া আছে যে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, অর্থাৎ তোমরা বই নিয়ে যেতে পারবে। তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে তোমাদেরকে। তো বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এটা হচ্ছে জনগণকে সচেতন করবে, এই উপলক্ষে একটা সভা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন ও চারপাশের নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। তো তোমাদেরকে যে একটা কাজ দিছে যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো, জোড়ায় আলোচনা করবে এবং পরে এককভাবে করবে। এই কাজগুলো একক একক মানে মিলেমিশে করবে। কথা বলছে যে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো। অর্থাৎ তোমার চারপাশে যত ধরনের সমস্যা আছে এগুলো বের করবে, যেগুলো প্রাত্যহিক প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। কিছু কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোনো বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠেছে তা উল্লেখ করতে হবে। নিচে চোখের মতো একটি খাতায় চোখ এঁকে তোমার তালিকাটি করতে পারো। তো প্রথমত বলছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। এখানে তুমি যতগুলা বের করতে পারবে এখানে লিখবে 1 2 বলে। আমার খুঁজে পাওয়া সমস্যা তুমি নিজেরগুলো লিখবা। তারপর হচ্ছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা, পাশে তোমার বন্ধু যে সমস্যাগুলো লিখবে এই সমস্যাগুলো লিখে দিলেও হবে। এটা হচ্ছে তোমাদের কাজ 1। তারপর দেখো খুবই সহজ কাজ এটা। তারপর দেখো এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। এখানে যে তালিকা তৈরি করবে এখান থেকে দুইটি বিষয় বাছাই করবে। দুটি বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করো। এখান থেকে যাই লিখবা সকলের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এটা এমন দুইটা নিবা। এরপর দুটি বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করতে, অর্থাৎ ডায়লগ, ইংলিশে যে ডায়লগ এইরকম কথোপকথন তৈরি করবে দুইটা প্রশ্ন নিয়ে তোমাদের নিজেদের মতো কাল্পনিক। তো কথোপকথন লেখার সময়ে নিচের নির্দেশনাগুলো অনুসরণ করবে। যেমন কি করতে হবে, একজন বয়োজ্যেষ্ঠ মানে যার বয়স বেশি এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম অর্থাৎ যেটা প্রনাউন এবং ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। অর্থাৎ তুমি সাবজেক্টের সাথে ক্রিয়ার মিলটা রাখতে হবে। যেমন তুমি বলতে পারবা না যে আপনি কাজটি কর, আপনি কাজটি কর, এমন হবে না। তোমাকে বলতে হবে আপনি কাজটি করেন। এরকম তুমি লেখার সময় বিষয়টা মাথায় রাখতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, অপ্রাসঙ্গিক লেখা লেখা যাবে না। তারপর হচ্ছে দেখো এখানে ঘতে বলছে যে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি চোখ খাতায় এঁকে নাও। যেমন তুমি তিন ধরনের বাক্য কী হতে পারে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। অর্থাৎ তুমি এখানে যেই কথোপকথনটি তৈরি করেছ, এই কথোপকথন থেকে তুমি তিনটা বাক্য বাছাই করবা। একটা হচ্ছে সরল বাক্য, আরেকটা হচ্ছে জটিল বাক্য, আরেকটা হচ্ছে যৌগিক বাক্য। এর মধ্যে দিয়ে তোমাদের কাজ 1 শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে তোমাদের কাজ 2। কাজ 2-তে কী বলছে দেখো, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছ সে দুটি বিষয় বা ঘটনা কেন তো অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লিখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। অর্থাৎ তোমাকে এখানে সমাসের ব্যবহার করতে হবে, উপসর্গের ব্যবহার করতে হবে বা প্রত্যয়ের ব্যবহার করতে হবে। এখানে তুমি জাস্ট যে দুটি বিষয় তুমি বা ঘটনা তুমি আলাদা করেছো, সেই দুটি বিষয় বা ঘটনা কেন তাদের জন্য দরকারি এটা উপর ভিত্তি করে 150 শব্দের মধ্যে একটি লেখা লিখবা। তারপর দেখো কাজ 2 এর খ নাম্বার হচ্ছে তোমার লেখা থেকে, আবার তুমি যে লেখাটা লিখছো এই লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করে সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করে নিচে চকটি পূরণ করো। তুমি এখানে যে তোমাকে বলছে যে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ, অর্থাৎ এখানে তুমি 5টা সমাসের শব্দ নিবা, ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত হয়েছে এটা তুমি লিখতে হবে। তারপরে দেখো এখানে ঘ নাম্বার, কাজ 2 এর ঘ নাম্বার, যে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করে শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লিখতে হবে। এখানে তোমরা লিখে নিবা মুখ্য অর্থ প্রথম শব্দের, গৌণ শব্দ তার মুখ্য শব্দ অর্থ, গৌণ অর্থ। তারপর হচ্ছে ঘতে দেখো, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখো। তুমি যে অনুচ্ছেদটা লিখছো এটার প্রতিশব্দ লিখবা যে কোনো তিনটা। তারপর দেখো এখানে কি করতে হবে যে কাজ 3, দুই কাজ শেষ হয়ে যাবে। কাজ 3-এ এসে বলছে আসন্ন সচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণের মধ্য থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। এটা তোমাদের কাজ দিয়েছে যে তুমি যে কোনো একটা বিষয়ের যে কোনো দুইটা নমুনা লেখা তৈরি করবা।
তারপর দেখো কাজটি হবে একটি দলীয় কাজ, অর্থাৎ এখানে কাজ 3 হচ্ছে আমাদের দলীয় কাজ দিয়েছে তোমাদেরকে। 5 জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। তারপর দেখো এখানে বলছে যে আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি কি লেখা হবে তা ঠিক করতে হবে। তারপর হচ্ছে দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। তারপর হচ্ছে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। এটা তো হলো আমাদের কাজ নাম্বার 3। এখন দেখো আমাদের আরও কিছু কথা আছে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন ধরনের বাক্যই লিখতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন নতুন কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এই নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা লিখতে হবে। তো এটা ছিল তোমাদের সপ্তম শ্রেণীর যারা আছো তোমাদের পরিপূর্ণ প্রশ্নটা। এই প্রশ্নটা থেকে তোমাদের কালকে মূল্যায়ন করা হবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী প্রশ্নগুলো পাওয়ার জন্য। তোমাদের জন্য আমি প্রশ্নগুলো ছোট করে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবে। তারপরে দেখো এখানে পরের অংশটা, তারপর এখান থেকে একটা প্রশ্ন একটা ফেস করতে পারো। তারপর হচ্ছে তোমার পরের পেজ, এখানে আরেকটু যদি ছোট করি, এখানে আরেকটা পেজ, তারপর হচ্ছে লাস্ট এই অংশটা, এই টোটাল হচ্ছে এই প্রশ্ন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী প্রশ্নগুলো পাওয়ার জন্য। এখানে আশা করি সলিউশনটা তোমরা সকলে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।